যে দলই থাকুক, অর্থমন্ত্রী মানে সিলেটের কেউ, এ ধারণা আর থাকছে না। ২৮ বছর পর অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন কুমিল্লার সংসদ সদস্য আ হ ম মুস্তফা কামাল। অন্যদিকে ১৮ বছর পর পররাষ্ট্র মন্ত্রণালয় ফেরত পেল সিলেট। নতুন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পেলেন সিলেটের নেতা ডক্টর এ.কে আব্দুল মোমেন।
আবুল মাল আবদুল মুহিত অবসরের ঘোষণা দেয় নতুন অর্থমন্ত্রী নিয়ে নির্বাচনের আগ থেকেই চলছিল আলোচনা। শেখ হাসিনার মন্ত্রিসভায় নতুন অর্থমন্ত্রী হলেন কুমিল্লার সংসদ সদস্য আ হ ম মুস্তফা কামাল। ফলে ২৮ বছর পর অর্থ মন্ত্রণালয়ের কর্তৃত্ব হারালেন সিলেটবাসীরা।
তিনবার হয়ে যাওয়াতে মানুষ হয়তো ভেবেছেন যে অর্থ মন্ত্রণালয়ের থেকে যদি সিলেট থেকে কেউ দায়িত্ব পান তাহলে সিলেটের উন্নয়নটা একটু অব্যাহত থাকবে, ত্বরান্বিত হবে ইত্যাদি। তো এইটা আমি মনে করি যে অন্যান্য যেসব মন্ত্রণালয় সিলেটের মন্ত্রীরা পেয়েছেন তারা পুষিয়ে নেবেন।
১৯৯১ সালে bnp সরকারে অর্থমন্ত্রীর দায়িত্ব পান এম সাইফুর রহমান। ১৯৯৬ সালে awami league সরকার গঠন করলে অর্থমন্ত্রী হন শাহ AMS Kibria. ২০০১ সালে khaleda zia আবার প্রধানমন্ত্রী হলে সাইফুর রহমান ফিরে পান অর্থ মন্ত্রণালয়। ২০০৮ সালে নির্বাচনের পর শেখ হাসিনা সরকার অর্থমন্ত্রীর দায়িত্ব দেন আবুল মাল আবদুল মুহিতকে। তিনি টানা ১০ বছর পরিচালনা করেন এই মন্ত্রণালয়। আগামীতে সিলেটের কেউ এ পদটি দখলে নেবেন বলে আশাবাদী ব্যবসায়ীরা।
আমরা যেটা মনে করি সিলেটে যে আমাদের যে ঐতিহ্য আবার ফিরে আসবে বলে আমি আশা করি। ফরাসউদ্দিন সাহেবের মতো আরও অনেকে আছেন, আরও অনেকে তৈরি হবেন এবং নতুনত্ব যেইটা আসতেছে মন্ত্রিসভায়, আমরা আশা করি অর্থ মন্ত্রণালয়ও কিন্তু হয়তো আগামীতে আমাদের নতুন যারা উঠতেছেন, অর্থনীতিতে যারা ভূমিকা পালন করতেছেন, তাদের অবশ্যই পার্টিসিপেশন থাকবে।
অর্থমন্ত্রী হিসেবে ১২ বার করে জাতীয় বাজেট দিয়ে সর্বোচ্চ বাজেট পেশকারী হিসেবে রেকর্ড করেছেন সাইফুর রহমান ও আবুল মাল আবদুল মুহিত।
রাজস্বের ৫০% আয়কর খাতে একটি লক্ষ্য স্থির করেছিলাম, নিয়োগ দেওয়া হয়েছে।
Ishrat Suma, Independent News.